এবং এখানে এসেছি কেন? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের ক্ষুদ্র বিবেক দ্বারা দেয়া সম্ভব নয়। এগুলো পেতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের তথা ওহির শরণাপন্ন হতে হবে। ওহির মাধ্যমে জানা গেছে, আমরা এখানে আসার পূর্বে আমাদের আদি পিতা সাইয়্যিদিনা হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাতে ছিলাম। জান্নাত আমাদের বাপের বাড়ি, আদি বাসস্থান। আমরা জান্নাতের বাসিন্দা। কোনো কারণবশত আমাদেরকে জান্নাত থেকে বের করে দেয়া হয়েছে। আমরা এসে পৌঁছেছি রূহ জগতে। কতদিন ছিলাম রূহ জগতে আমাদেরকে জানানো হয়নি। হতে পারে লক্ষ কোটি বছর রূহ জগতে কেটে গেছে। রূহ জগতের হায়াত ফুরিয়ে গেলে আমাদেরকে ওখান থেকেও বের করে দেয়া হয়। আমরা এসে পৌঁছলাম উদর জগতে তথা মায়ের পেটে। এখানে ছিলাম মাত্র নয় মাস। মায়ের পেটের হায়াত ফুরিয়ে গেলে আমাদেরকে এখান থেকেও বের করে দেয়া হয়। আমরা পদার্পণ করলাম বিশ্ব জগতে। এখন যে জগতে আছি, এখানে কতদিন থাকব জানানো হয়নি। এক সেকেন্ডও হতে পারে, একশো বছরও হতে পারে। এখানের হায়াতের সমাপ্তি ঘটলে এখান থেকেও বের করে দেয়া হবে। ইচ্ছায় অনিচ্ছায় আমাদেরকে পৌঁছতে হবে কবর জগতে। কবর জগতে কতদিন থাকা লাগবে জানানো হয়নি। শুধুমাত্র এতটুকু জানানো হয়েছে যে কেয়ামত পর্যন্ত থাকতে হবে। তবে কেয়ামত কোন সনে অনুষ্ঠিত হবে তা জানানো হয়নি। ইসরাফিল আলাইহিস সালামের সিংহের ফুৎকারে কবর জগৎ থেকেও আমাদেরকে বের করে দেয়া হবে। আমরা সবাই সমবেত হব একটি বিশাল মাঠে, যাকে হাসর মাঠ বলা হয়। বেহেশত থেকে নিয়ে হাসর মাঠ পর্যন্ত আমরা সকলেই ছিলাম এক পথের পথিক। এই স্টেশনগুলো সকলকেই পাড়ি দিতে হয়েছে।
চাই মুসলিম হই আর মোমেন, ইহুদি হই আর খ্রিস্টান, হিন্দু হই আর বৌদ্ধ, আস্তিক হই আর নাস্তিক, রূহ জগৎ, উদর জগৎ, বিশ্ব জগৎ, কবর জগৎ, হাসর মাঠ, সবাইকে পাড়ি দিতে হবে। কিন্তু হাসর মাঠে পৌঁছার পর আর একসাথে থাকতে দেয়া হবে না, একসাথে চলতেও দেয়া হবে না। এখন মালিকের পক্ষ থেকে ঘোষণা আসবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও অপরাধীরা পৃথক হয়ে যাও নিরপরাধীদের থেকে। দুই ভাগে বিভক্ত হয়ে পড়লাম, এক ভাগ ডান দিকে, এক ভাগ বাম দিকে। ডান দিকের ভাগ ওই পথের পথিক হবে যে পথ হাসর মাঠ থেকে বেরিয়ে বাপের বাড়ির জান্নাতে পৌঁছেছে। আল্লাহ করুন আমরা সকলেই এই পথের পথিক হই। আরেকটি পথ হাসর মাঠ থেকে শুরু হয়ে শত্রুর বাড়ির জাহান্নামে গিয়ে শেষ হয়েছে। এই যে কতগুলি স্টেশন পাড়ি দিলাম, রূহ জগৎ, উদর জগৎ, বিশ্ব জগৎ, কবর জগৎ, হাসর মাঠ, প্রত্যেকটি স্টেশনে পৌঁছার পর ধারণা জন্মেছিল আমি এখানের জন্য স্থায়ী, আমাকে আর কোথাও যেতে হবে না। কিন্তু কোথাও আমাকে থাকতে দেয়া হয়নি, ইচ্ছায় অনিচ্ছায় আমাকে বের করে দেয়া হয়েছে। শেষ ঘাটি জান্নাতে যখন পৌঁছব, মালিকের পক্ষ থেকে সুসংবাদ জানানো হবে, খালিদিনা ফিহা আবাদা, বান্দা তুমি এখানের জন্য স্থায়ী, আর তোমাকে কোথাও যেতে হবে না। এই চিরশান্তি নিকেতন তোমার স্থায়ী বাসস্থান। আমাদের সফর শেষ হয়ে গেল। যেখান থেকে সফর শুরু সেখানে গিয়ে সফর শেষ। এ হলো মানব ইতিহাসের সারসংক্ষেপ। দুইটি প্রশ্নের উত্তর পেয়ে গেছি। এখানে আসার পূর্ব ছিলাম জান্নাতে, এখান থেকে যাওয়ার পরও থাকবে ইনশাআল্লাহ জান্নাতে। আর একটি প্রশ্ন বাকি, এখানে এসেছি কেন? এখানে এসেছি যিনি জান্নাতের মালিক, দুনিয়ার মালিক, আখিরাতের মালিক, আমাদের মালিক, সব কিছুর মালিক, তার সাথে সম্পর্ক গড়ে তুলে তার আদেশ নিষেধ মেনে চলে পুনরায় জান্নাত লাভ করার জন্য। যদি ব্যতিক্রম ঘটে পুনরায় বাপের বাড়ি পৌঁছা সম্ভব হবে না। এ আমাদের মাদ্রাসা, এ ওয়াজ মাহফিল, হক্কানি পীর মুরিদি, এগুলো সব এই জন্য যাতে আল্লাহর বান্দারা পুনরায় আবার জান্নাতে পৌঁছতে পারে, অন্য কোনো উদ্দেশ্য নয়। প্রশ্ন জাগে, শুধু জান্নাত নিয়ে পড়ে থাকলে দুনিয়া চলবে কিভাবে?
যদি বাস্তবে আমি জান্নাতের পথিক হতে পারি, জান্নাতের প্রভাব আমি দুনিয়া থেকেও ভোগ করতে পারবো, আমার দুনিয়াও স্বর্গে পরিণত হবে। এখানেও কারো মুখাপেক্ষি হওয়া লাগবে না, ওখানেও লাগবে না, সব কিছু দেখবে আমার আল্লাহ, কারণ আমি তো তার গোলাম। গোলাম কি খাবে, কি পরবে, কোথায় থাকবে, সব দায়িত্ব হলো মনিবের। গোলামের কাজ শুধু মনিবের গোলামি করা। একটি কথা বলে শেষ করছি। আল্লাহর এক অলি, নাম ছিল শাহ দৌলা, যমুনা নদীর তীরে বসবাস করতেন। ছোট্ট একটি নড়বড়ে ঝুপড়ি, এর ভিতরে উনি এবং ওনার স্ত্রী বসবাস করেন। একদিন জোরসোরে তুফান আরম্ভ হয়, ঝুপড়ি যেন এখনই পড়ে যাবে। উনি একেবারে স্থির, আল্লাহ বিল্লাহ মগ্ন, এই নিয়ে কোনো চিন্তা ফিকির নেই। আর স্থির থাকবেন না কেন? আমার আল্লাহর খুশি আমার খুশি, আল্লাহর নাজার নারাজগি আমার নারাজগি। আল্লাহ যদি চান আমার ঝুপড়ি উড়াই নিতে, আমিও চাই উড়াই নেক। আমার আল্লাহর চাওয়াই তো আমার চাওয়া। উনি স্থির। স্ত্রী বললেন, আরে মাথা গোজার ঠাঁই তো একটি মাত্র ঝুপড়ি, তুফান উড়িয়ে নিয়ে যাচ্ছে, আপনি স্থির বসে আছেন, কিন্তু কি করব? স্ত্রী বললেন যে একটি বাঁশ নিয়ে ঠেকা টুকা দেন। স্ত্রীর যন্ত্রণায় তিনি বাঁশ নিয়ে বেরিয়ে যেদিক থেকে তুফান ঠেলতেছিল ওই দিক থেকে বাঁশ লাগাইয়ে উনিও ঠেলতে আর ঠেলা আরম্ভ করছেন। তুফানও ঠেলে, উনিও ঠেলেন। স্ত্রী অবস্থা দেখে বললেন, আরে আপনার বুদ্ধি শুদ্ধি কোথায় বিদায় নিয়ে গেছে? তুফানও ঠেলে আপনিও ঠেলেন, যদি আধা ঘন্টা পরে ঝুপড়ি পড়তো, এখন তো আধা ঘন্টা আগেই পড়বে। বললেন তো কি করব? উল্টা দিক থেকে বাঁশ লাগাইয়ে ঠেলুন। জবাব দিলেন আল্লাহর ওলি শাহদৌলা, আমি আমার আল্লাহর সাথে হাত ধরব? আমার আল্লাহ যেদিকে শাহদৌলা সেদিকে। এই কথা বলতেছেন আর ঠেলতেছেন, তুফানও ঠেলে উনিও ঠেলেন। আশেপাশের ঘর বাড়ি তো মেসমার হয়ে গেছে, শাহদৌলার নড়বড়ে ঝুপড়ির কিছুই ঘটেনি। কেন? স্বর্গীয় পথের পথিক। শুধু আখেরাতে যে চিরশান্তি নিকেতন জান্নাতে থাকবে তা নয়, তার প্রভাব দুনিয়াতেও পড়ে। এখানেও তারা আরামে থাকে, তাদের কোনো চিন্তা ফিকির নেই। আল্লাহ যেভাবে রেখেছেন এভাবে আমি খুশি। বাস্তব রাখেন শান্তিতে। যে পরিমাণ শান্তি এরা দুনিয়াতে ভোগ করে, কোনো দুনিয়াদের শান্তির কল্পনা করতে পারে না। আল্লাহর এক অলিতায় বলেছিলেন, বখা নাজর নমিদারাম ফকিরাম ওয়ালে দারাম খোদা এ জর আমিরাম ওয়ালে দারাম খোদা এ জর আমিরাম। ঘরে পয়সা নেই, মানুষ ভাবতে পারে আমি ফকির। পয়সা না থাকলে কি হবে, পয়সার মালিক আল্লাহ আমার ঘরে আছেন, আমি ফকির নয়, আমি আমির, বাস্তব আমির।
জান্নাতের প্রভাব দুনিয়াতে এসে পড়ে, এরা এখানেও শান্তিতে ওখানেও শান্তিতে। তো এই মাদ্রাসাগুলো, এই কোরআন, এই যে এখন পাগড়ি পরানো হবে হাফেজদেরকে, কেন? যাতে উভয় জাহান শান্তিতে পরিণত হয়, স্বর্গে পরিণত হয়, আর কোনো উদ্দেশ্য নয়। এগুলোর সাথে যদি আমি আমাকে সম্পৃক্ত রাখতে পারি, পরামর্শ দিয়ে হোক, আন্তরিকতা দিয়ে হোক, ভালোবাসা দিয়ে হোক, পয়সা করে দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, ছাত্র দিয়ে হোক, যেভাবে হোক, ইনশাআল্লাহ আমার দুনিয়াও স্বর্গে পরিণত হবে, আখিরাত তো আমি পাবই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।